কষ্ট লাগে না? স্কুলে যাওয়ার ইচ্ছা হয় না?
হইলে কি, হইলে তো কিছু করার নাই, স্কুলে যাইবার যদি সময় পাইতাম তাহলে যাইতাম।
মার জন্য কি নিয়ে গেছিলা?
নিছিলাম আনারস, তারপর মিষ্টি, এগুলো নিয়েছিলাম।
বাবা যখন বেঁচে ছিল তখন তো স্কুলে যাইতা,
স্কুলে যাইতাম, আবার স্কুল থেকে মাদ্রাসায় যাইতাম।
আবার মাদ্রাসাতেও যাইতা। বাবা থাকলে তো এই কাজটা করা লাগতো না মনে হয়।
না, বাবা থাকলে তো পড়ালেখা করতাম, হাসি খুশি দিন কাটাইতাম। 6 মাস ধরে করি।
6 মাস লেখাপড়া করো না কেন?
না, বাবা মারা গেছে তো সংসার অভাব দিকে তো করতেছি।
অভাবে? বড় ভাই নাই?
বড় ভাই আছে, বড় ভাই কত গুলাইব, এলেগা আমি আইছি।
কে কে আছে সংসারে?
আমার বড় ভাই আছে একজন, ছোট ভাই আছে, মা আছে, আমি।
তোমার বড় আছে, তোমার ছোট আছে, আর মা আছে। আর তুমি কি মেজো? হ্যাঁ, তুমি মেজো?
জি।
স্কুলে যাইতা আগে?
যাইতাম।
মানে বাবা বেঁচে থাকাকালীন যাইতা, এখন আর যাও না?
না,
কেন যাও না কেন?
এখন তো এডালে ব্যস্ত, পড়ালেখা কোন কোন সময় করি।
বড় ভাই সংসার চালাইতে পারে না?
না, একা কুলাই তারা।
কি করে বড় ভাই?
ফার্নিচারে কাজ করে।
ফার্নিচার কাজ করে। থাকো কোথায়?
তাকে চাঙ্গারপুর।
চাঙ্গারপুল। বাড়ি ভাড়া কয় টাকা লাগে?
বেচালা ভাড়া তাই।
বেচালা। বাপ মা কই থাকে?
মা দেশে থাকে।
দেশে থাকে। ও মানে এখান থেকে টাকা টাকা পাঠাইতে হয়। আর তিন ভাই একসাথে থাকো তাহলে?
না, ছোট ভাই তো দেশে পড়ালেখা করে, আর বড় ভাই মানে আশাগঞ্জ আমরা দেশে ফার্নিচারে কাজ করে।
আর তুমি একাই ঢাকায় থাকো?
একাই থাকি।
কার সাথে আইছো?
আইসি আমার একজন খালাতো ভাইয়ের সাথে।
ও, যে একা ঢাকায় থাকো সমস্যা হয় না?
না, সমস্যা কি?
কষ্ট লাগে না? স্কুলে যাওয়ার ইচ্ছা হয় না?
হইলে কি, হইলে তো কিছু করার নাই, স্কুলে যাইবার যদি সময় পাইতাম তাহলে যাইতাম।
মন চায় যাইতে?
হুম স্যার।
এটা করতে ভাল লাগে?
এত রোদের মাঝে ভালো লাগে না, তারপরেও করন লাগে, পেটে দেয় করা লাগবো না।
মাকে খুব ভালোবাসো না? মাকে খুব ভালোবাসো?
জি।
ঈদে গেছিলা বাসায়?
গেছিলাম, আইসি আজকে 10 দিন হয়েছে।
মার জন্য কি নিয়ে গেছিলা?
নিছিলাম আনারস, তারপর মিষ্টি, এগুলো নিয়েছিলাম।
কাপড় চোপড় নাও নাই?
কাপড় চোপড় নিয়ে টাকা দিছি, মানে বাড়িতে যাইবার আরো 3-4 দিন আগে টাকা দিছি, কিনা লাইছে।
কিনে নিছে। বাসায় যখন যাও মা কেমন আদর করে?
ভালাই করে।
বলে না যে অনেকদিন দেখি নাই বাবারে?
তো কত
তাই মাকে ছেড়ে আসতে কষ্ট হয় না?
কষ্ট হইলে এখন কি করার আছে, এটাতে তো আর কি কষ্ট বুঝা বুঝা দেখলে চলো না।
কোন ক্লাস পর্যন্ত পড়ছো?
4
4। রোল নাম্বার কত ছিল? রোল নাম্বার কত ছিল?
31।
31। বাবা কি করতো?
বাবা কৃষি কাজ করতো,
কিভাবে মারা গেল?
হঠাৎ করে মাথা ব্যথা এর থেকে মারা গেছে।
মানে স্ট্রোক টিস্ট্রোক করছিল
স্ট্রোক না, এমনি হঠাৎ করে মাথা ব্যথা, তারপরের দিনে মারা গেছে।
এমনি? মাথা ব্যথা পরের দিনে মারা গেছে। তখন তো আর কাজ করতো না বাবা যখন বেঁচে ছিল।
না,
বাবা যখন বেঁচে ছিল তখন তো স্কুলে যাইতা,
স্কুলে যাইতাম, আবার স্কুল থেকে মাদ্রাসায় যাইতাম,
আবার মাদ্রাসাতেও যাইতা।
দৌড়ে পড়াইতো।
বাবা চলে যাওয়ার সাথে সাথে নিজের পড়াশোনা বন্ধ। বাবাকে মনে পড়ে?
মনে তো করবো,
এবার গেলে বাবার কবরে যাও?
যাই যা কবর দেখে সাপ টাপ কইরাই
এবার ঈদে গেছিলা কবরে?
গেছিলাম।
বাবার জন্য কষ্ট হয় না? খুব আদর করতো? বাবা থাকলে তো এই কাজটা করা লাগতো না মনে হয়।
না, বাবা থাকলে তো পড়ালেখা করতাম, হাসি খুশি দিন কাটাইতাম।
বাবা আসলে সবার দরকার না মানুষের থাকাটা। কান্দতেছো কেন? খুব মনে পড়ে বাবাকে না?
যে নাই
বাবা বাবা থাকলে ঈদের দিন কি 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 আনতো? বাবার সাথে বাজারে যাইতো না ঈদের কেনাকাটা করতে?
যাইতাম তো, বাবা থাকলে কত আনন্দ ফুর্তি করছি।
বাবার সাথে ঈদগাহে যাইতা? বাবাকে কখনো কিছু মানে বাবার সাথে কেমন ভাবে কথা বলতা? বাবা এমন কিছু বলা হয় নাই বাবাকে, এমন কিছু আছে?
না না,
নাই। ঘুমাইতা কার সাথে? বাবার সাথে?
বাবার সাথে ঘুমাইতাম, মায়ের সাথে ঘুমাইতাম, আলাদা ঘুমাইতাম।
একটা সুইচ।
বাবা তোমারে কি বলে ডাকতো? বাবা তোমারে কি বলে ডাকতো?
বাবাও করে বলতো, তারপর আমার নাম আছে তো নাম ধরে ডাকতো, আদর করতো।
অনেক আদর করতো না? তোমাকে মানে কি বানানোর ইচ্ছা ছিল বাবার? মানে ভবিষ্যতে তোমাকে কি বানানোর ইচ্ছা ছিল বাবার?
হাফেজি বানানোর ইচ্ছা ছিল, যে কোনো একটা হাফেজি, মানে যখন মাদ্রাসায় যদি না ভালো করে পড়ালেখা করতাম তাহলে স্কুলের মাঝে যে কোনো একটা ডাক্তার এগুলো বানানোর স্বপ্ন ছিল।
তাই। আচ্ছা ঠিক আছে।